কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। I hope by the grace of Almighty Allah everyone. দেখেন আজকে আমাদের এখানে যে দুধকুলি পিঠানো বানানো হচ্ছে, ঠিক আছে? দুধকুলি পিঠাই দেখেন আমার খালামণিরা বানাচ্ছে, এই যে এই যে সিমাই, ঠিক আছে?
খালামণিরা বানাচ্ছে আম্মু।
এই যে সিমাই এবং এই যে দেখেন এইভাবে বানানো হচ্ছে। এই দেখেন এই যে দুধকুলি পিঠা কেমন হয়েছে সবাই কমেন্ট অবশ্যই জানাবেন, এবং আপনাদের সবাইকে দাওয়াত রইল, কালকে আসবেন, এসে আমাদের এখানে পিঠা খাওয়া যাবেন, দুধকুলি পিঠা।
অনেক দুধ দিয়ে, অনেক দুধ এবং খেজুরের গুড়।
অনেক টাটকা দুধ এবং খেজুরের গুড়, দেখেন অনেক স্বাদ হয়েছে, বুঝছেন? একবার খাইলে আরো খাইতে মন চায়, অনেকদিন পরে খাইলাম, ঠিক আছে? এই যে এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, এই দেখেন পিঠা, দেখতে পাচ্ছেন? দেখে আমি রস একটু খেয়ে দেখি, হম অনেক স্বাদ হয়েছে, বুঝছেন? এবং বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের সবার দাওয়াত রইল, আসেন আমাদের বাসায় খাওয়ার আমন্ত্রণ।